নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা তালে নানা ধরনের পিঠে আমরা বানিয়ে থাকি, তবে আজকের যে পিঠেটা বানাবো অসাধারণ খেতে হয়। এই পিঠেটা এতটাই নরম, তুলতুলে আর রসালো হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, আর একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের পাকা তালের পিঠেটা বানানোর জন্য প্রথমেই গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে আমি 1 কাপ জল ব্যবহার করব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার একটা আমি পাতলা শিরা বানিয়ে নেব। শিরাটাকে খুব ঘন করার দরকার নেই, আবার খুব পাতলা রাখলেও হবে না, হালকা একটু চিটচিটে ভাব হবে সেইভাবে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ লিকুইড দুধ। এই 2 কাপ লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি আর দিয়ে দেবো 1 কাপ পাকা তালের পাল্প। পাকা তালের পাল্পটাকে আমি ফুটিয়ে ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে আমি দিয়ে দেবো। 1 কাপ দিলেই হবে। এবার আমি পাকা তালের পাল্প আর এই দুধটাকে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব আর একটু ঘন করে ফুটিয়ে নেব। আজকের একদম ইউনিক পদ্ধতিতে যে পিঠেটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইভাবে প্রথমে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এই পাল্পটাকে দুধের সাথে এইভাবে মিক্সড করতে হবে আর তারপর একটু ফুটিয়ে নিতে হবে। পাকা তালের পাল্প আর দুধটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু একটু ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো যে কাপের মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই কাপের মাপ করে 2 কাপ সুজি। সুজিটাকে এইভাবে অল্প অল্প দেব আর এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো রেখে এই সমস্ত মিশ্রণ একসাথে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। যেমন একটা টাইট do বানায় ঠিক সেইভাবে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে।
দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর দেখুন এটা কিন্তু টাইট ডোতে পরিণত হয়েছে। এটাকে আর খুব বেশি টাইট করার দরকার নেই, এটা যখন ঠান্ডা হবে আর একটু টাইট হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব যেমন ঠান্ডা করব না, আবার খুব গরম অবস্থায় কিন্তু মাখাও যাবে না। তাই হাত দিয়ে মাখাতে পারলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। চলুন এই মিশ্রণটাকে এবার একটু ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে এবার দেখুন একটু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। এবার এই সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে মেখে নেব। যেমন করে আমরা রুটি বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবেই কিন্তু মিশ্রণটাকে মেখে নিতে হবে। এই মিশ্রণটাকে যেমন খুব টাইট করে মাখাবেন না, আবার খুব কিন্তু নরম করে মাখালেও হবে না। যদি মনে হয় মিশ্রণটা একটু টাইট রয়েছে তাহলে এখানে একটু জল কিংবা দুধ দিতে পারেন, মানে লিকুইড দুধ কিংবা জল দিয়ে এটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি কতটা মোলায়েম কতটা সফট করে মেখে নিয়েছি দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছে। খুব যেমন নরম করবেন না, আবার খুব টাইটও রাখবেন না, এইভাবে মেখে নিতে হবে। এবার দেখুন এখান থেকে আমি অল্প একটু এইভাবে নিয়ে নেব, একদম সামান্য পরিমাণে। নিয়ে কি করব, হাতের মধ্যে এইভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দেব। কতটা লম্বা দেখুন, খুব বেশি লম্বা কিন্তু নয়। এই দুই প্রান্ত দুই ধারটা দেখুন একটু সরু করে নিয়েছি, আর মিডিল পোর্শনে কিন্তু একটু এরকম মোটা রয়েছে। এই দেখুন এইভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। আর সমস্ত মিশ্রণ দিয়ে কিন্তু এইভাবে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। একটু ছোট বড় করেও বানাতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। এই দুই ধার প্রান্তটা কিন্তু একটু সরু রাখবেন, তাতে করে কি হবে, এটা দেখতে খুব সুন্দর লাগবে। আর এই পিঠেটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এইভাবে কিন্তু আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন। আচ্ছা, এগুলোকে কিন্তু এইরকম একটু মোটা করে বানাবেন। এই দুধারে মানে দুই প্রান্ত এরকম সরু থাকবে আর মিডিল পোর্শনটা কিন্তু এইরকম মোটা করে রাখতে হবে, তাতে করে এই পিঠেটা একদম পারফেক্ট হবে। চলুন এবার এটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি। এবার যে পিঠেগুলোকে আমি বানালাম সেটাই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এভাবে হাতের মধ্যে আলতোভাবে ধরে ধরে দিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে কিন্তু এটাকে ভেজে নেব। একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে আমি ভেজে নেব। এগুলো দেখুন অটোমেটিক কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। এই দেখুন কত সুন্দর ভেসে উঠছে, দেখে বুঝতেই পারছেন। আর এগুলোকে কিন্তু আমি খুব বেশি লাল করব না, আপনারা চাইলে একটু বেশি লাল করেও ভাজতে পারেন আর একটু হালকা করেও ভাজতে পারেন। তো আমি কিন্তু খুব বেশি লাল করব না, হালকা করেই ভাজবো, তাতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে আমি আর খুব বেশি ভাজবো না। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আবারও একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। এভাবে আলতো হাতে দিয়ে দিতে হবে। দেখুন পিঠেগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা কিন্তু মুচমুচে হয়েছে। এটা বেশ মুচমুচে এরকম গরম অবস্থায়, এটা যখন আরো ঠান্ডা হয়ে যাবে আরো মুচমুচে করবে। তো এবার এটাকে আমি চিনি শিরার মধ্যে দেব। আপনারা চাইলে কিন্তু চিনি শিরার মধ্যে নাও দিতে পারেন, এটাকে এইভাবেও কিন্তু পরিবেশন করতে পারেন বা সার্ভ করতে পারেন। তো এটাকে যখন এইভাবে পরিবেশন বা সার্ভ করবেন তখন কি করবেন, যে মিশ্রণটা আমি যখন বানিয়েছি তখন কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। আমি যেহেতু এখানে চিনির শিরা ব্যবহার করব তাই কিন্তু এই মিশ্রণটা বানানোর সময় অল্প একটু মিষ্টি দিয়েছিলাম। তো চলুন এবার এগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার দেখুন চিনির শিরাটা আমি নিয়ে নিয়েছি, আর শিরাটা বেশ ঠান্ডা হয়ে গেছিল, আবার একটু আমি গরম করে নিয়েছি, ফোটানোর দরকার নেই, একটু গরম করে নিলেই হবে। আর এই যে পিঠেগুলো বানিয়েছি এগুলোকে দেখুন এইভাবে হাতের মধ্যে ধরতে পারবেন, এইভাবে একটু ঠান্ডা করতে হবে, একদম কিন্তু কড়া থেকে ভেজে তুলে এই শিরার মধ্যে দেবেন না, একটু হালকা ঠান্ডা হবে তারপর কিন্তু এই শিরার মধ্যে দিতে হবে। তো এগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব। এটাকে দেখুন শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার শিরার মধ্যে এটাকে আমি খুব বেশি সময় দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবো না, অল্প কিছুটা সময় ভিজিয়ে রাখলে এটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, তাতে করে দেখবেন খুব ভালোভাবে শিরাটাকে অ্যাবজর্ব করে নেবে আর এই পিঠেটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখে বুঝতেই পারছেন সুন্দর দেখতে হয়েছে। এটা শুধু দেখতে সুন্দর নয়, খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো আমি 5 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো, তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন 5 থেকে 7 মিনিটের জন্য এটা চিনির শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। সমস্ত পিঠেগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব।
দেখুন, সম্পূর্ণ পিঠেটাকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, এটা কতটা রসালো হয়েছে এই দেখুন, দেখে বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবেন শিরার মধ্যে, তাতে করেই কিন্তু এটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আর এই দেখুন, একদম একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে সবগুলো হয়ে গেছে। একবার হলো এই পিঠেটা খুব কম সময় আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এই দেখুন, একদম হাতের মধ্যে এইভাবে করবেন, দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে, তুলোর মতো হয়ে গেছে। বাচ্চা থেকে বড় পাকা তালের সিজনে পাকা তাল দিয়ে এরকম যদি একটা পিঠে বানিয়ে দেন, সবাই দেখবেন ভীষণ খুশি হবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের ইউনিক পদ্ধতিতে বানানো পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।